2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে একই গ্রুপে বাংলাদেশ, ভারত, পাকিস্তান। গত শনিবার টি-20 বিশ্বকাপের নবম আসরে ফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। এবার দরজায় কড়া নাড়ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আগামী বছরে 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পাকিস্তানে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তী আসর। দীর্ঘদিন পর এই টুর্নামেন্ট দিয়ে পাকিস্তান সফর করবে ভারতীয় ক্রিকেট দল। এমনকি টুর্নামেন্টের 7 মাস আগেই জানা গেল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান কবে নামবে মাঠে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, আগামী বছরের 1 মার্চ লাহোরে ভারত পাকিস্তানের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হবে। পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। এদিকে প্রস্তাবিত সূচি অনুযায়ী গ্রুপ এতে রয়েছে পাকিস্তান, ভারত, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। আর গ্রুপ বিতে রয়েছে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। অংশগ্রহণকারী সব দেশ আইসিসির কাছে খসড়া এই গ্রুপ নিয়ে তাদের সমর্থন জানিয়েছে। বাকি আছে শুধু টিম ইন্ডিয়া।